আমের আচার তো তোমরা অনেকবার অনেকভাবেই বানিয়ে খেয়েছো, কিন্তু আজকে আমার এই পদ্ধতিতে একবার আমের আচার বানালে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো আমের আচার, আর সেটা হবে গুড় দিয়ে, আর যেটা খেতে এতই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তো চলো, প্রথমে আমি এখানে কিছুটা আম নিয়ে নিয়েছি, তবে এখানে আমি কম আমই দেখাচ্ছি আর আচার করেছি আমি অনেক আমের। তো দেখতেই পাচ্ছ আমগুলো নিয়ে নিয়েছি, আর প্রথমে আমগুলো কিন্তু ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। তো চলো আমগুলো ধুয়ে নিই, তারপরে আমগুলোকে কেটে নেব। তো আমগুলো ধোয়া হয়ে গেছে, তো এবার আমগুলো কাটা হচ্ছে। আর এখানে তোমাদের দাদা ভাই আমার একটু হেল্প করছে, আমগুলোকে ছুলে দিচ্ছে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আমগুলোকে এইভাবে পিস পিস করে কেটে দিচ্ছে। তো আমগুলো কিভাবে কাটতে হবে সেটা দেখে নাও। একটা আমে দু পিস করে, তারপরে আমটাকে তিন পিস করে নিতে হবে। দেখো ঠিক এরকম। এইভাবে প্রথমে আমটাকে দু পিস করে নিতে হবে, তারপরে এক সাইড থেকে এইভাবে তিন পিস করে আমটাকে কেটে নিতে হবে। আর এই এই আমের মাড়িটা খুব বেশি শক্ত হয়নি, সেজন্য একটু মোটা মোটো করেই আমগুলোকে কেটে নিচ্ছি। তো আমগুলো দেখো পুরো কাটা হয়ে গেছে, আর দেখো আমগুলো কত মোটা মোটা করে কাটা হয়েছে। তো চলো আমগুলোকে সাইডে রেখে এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিই। আর কড়াই বসিয়ে প্রথমে কড়াইয়ের মধ্যে কিছু মশলা ভেজে নেব। তো প্রথমেই দিচ্ছি এখানে তিন থেকে চার চামচ গোটা মৌরি। মৌরিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মৌরিটাকে ভেজে নিতে হবে। আর এই যে মশলাগুলো আমি ভাজছি সেই মশলাগুলো কিন্তু আচারে অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু আচারের টেস্ট একদমই আসবে না। সেই জন্য ভিডিওটা পুরোটা দেখো কিভাবে আমি আচারটা বানাচ্ছি আর কিভাবে এই মশলাটা কখন দিতে হবে। তো মৌরিটা ভেজে তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মোটামুটি তিন চামচের মতন গোটা জিরে। জিরেটা যখন ভাজা হয়ে যাবে, একটু গন্ধ বেরোবে, তখন তুলে নিতে হবে। আবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ গোটা ধনে। ধনেটাকেও একইভাবে ভেজে নেব। দেখবে যখন এই মশলাগুলো ভাজা হবে তখন পুরো রান্নাঘরটা একদম সেন্টে ছড়িয়ে যাবে। ধনেটাকে তুলে এবার এই কড়াইয়ের মধ্যে মোটামুটি দু চামচের মতন জোয়ান দিয়েছি। জোয়ানটাকেও একইভাবে ভেজে নেব। জোয়ানটা তুলে নিয়ে এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ মোটামুটি তিন চামচের মতন।
গোলমরিচটাকেও একটু লাল করে ভেজে নেব। তো সব মশলাগুলো ভাজতে ভাজতে দেখবে একটা সুগন্ধ বেরিয়ে আসবে। সেই যখন গন্ধ বা সুগন্ধটা বেরিয়ে আসবে তখন মশলাটাকে তুলে নিতে হবে। আবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মোটামুটি দুই চামচের মতন কালো জিরে। কালো জিরেটাকেও একইভাবে ভেজে নেব। তো এখানে আমি কতগুলো মশলা দিচ্ছি সেটা তোমরা খালি দেখতে থাকো। কালো জিরেটাকে তুলে নিয়ে এবার এই কড়াইতেই দিয়ে দেব দু চামচের মতন মেথি। মেথিটাকেও একইভাবে ভেজে নেব। মেথিটাকে তুলে নিয়ে আবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি চার চামচের মতন সর্ষের তেল। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে, দেখো পুরো তেল থেকে ধোঁয়া বেরিয়ে আসছে। যখন তেল থেকে এরকম ধোঁয়া বেরিয়ে আসবে তখন এখানে পাঁচ থেকে ছটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দু চামচ দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে যখন একটা সুগন্ধ বেরিয়ে আসবে তখন যে আমগুলো আমরা কেটে রেখেছিলাম পুরো আমটাই তেলের মধ্যে দিয়ে দেব। আমটাকে দিয়ে এবার ভালো করে আমটাকে কষাতে হবে। তো তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমটাকে ভালো করে প্রথমে কষিয়ে নেব। তো মোটামুটি তিন থেকে চার মিনিট ধরে আমটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো যতক্ষণ আমটা কষানো হচ্ছে ততক্ষণ চলো যে মশলাটা আমরা ভাজলাম সেই মশলাগুলো একসাথে আমি একটা প্লেটের মধ্যে বের করেছি। আর দেখো কতটা মশলা হয়েছে। তবে এখানে আমি পুরো মশলাটা ব্যবহার করব না, কিছুটা মশলা আমি রেখে দেব অন্য আচারের জন্য। আর এই মশলাটা এবার এটাকে পেস্ট করে নেব। আর পেস্ট খুব একটা করব না, একটু হালকা গোটা গোটা থাকবে সেইভাবে মশলাটাকে পেস্ট করে নিতে হবে। তো চলো মশলাটাকে পেস্ট করে নিয়ে আসি। আর দেখো মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি। আর মশলাটা কিন্তু আমি আধ ভাঙা করে পেস্ট করেছি, পুরোটা কিন্তু একদম মিহিন পেস্ট করিনি। তো এইভাবে কিন্তু যে কোনো আমের আচারে বা যে কোনো আচারে যদি এরকম হালকা আধ ভাঙা মশলা দাও খেতে কিন্তু টেস্টি হয়। তো ওদিকে মশলাটা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের আমটাও কিন্তু অনেকটাই কষে গেছে। তো যখন আমটা একটু কষে যাবে তখন এর মধ্যে আমরা পরিমাণ মতো নুন অ্যাড করে দেব। নুনটা তোমাদের আম হিসাবে বা আম যতটা দেবে সেই হিসাবে নুনের পরিমাণটা দিতে হবে। তো এটা মোটামুটি তিন তিন থেকে চার কিলো চার কিলো মোটামুটি আম তো হবেই। এই আমটা আমরা ওজন করিনি, তবে চার কিলো আম তো হবেই। তো আমটাকে কিছুক্ষণ আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে আমের মধ্যে নুনটা ঢুকে যায় আর আম আমটা যেন আর একটু ভালো করে কষানো হয়ে যায়। আর নুন যখনই দেবে দেখবে আমটা কষাতে কষাতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো যতক্ষণ আমটা হচ্ছে ততক্ষণ দেখো এভাবে আমি গুড় নিয়েছি কিছুটা। তো এখানে মোটামুটি দু কিলো মতন গুড় আছে।
এই ডেলা গুড়েই কিন্তু এই আমের আচার খুব ভালো হয়। তো এবার কি করব, গুড়গুলোকে আমরা ভেঙে নেব। তো গুড়গুলো ভেঙে নিয়েছি, তোমাদেরকে দেখাবার জন্য কিভাবে ভাঙতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যে কোনো একটা ভারী জিনিস নেবে, এইভাবে গুড়ের ওপরে একটু মারলেই দেখবে গুড়গুলো খুব ভালোভাবে ভেঙে যাবে, মানে গুড়গুলো খুবই নরম হয়। এইভাবে একটু যে কোনো জিনিস দিয়েই একটুখানি আঘাত দিলেই গুড়গুলো খুব ভালো করে ভেঙে যাবে। তো যখন এইভাবে গুড়গুলো ভেঙে যাবে তখন গুড়গুলোকে সাইডে রেখে আমটাকে আবার আমরা একটু নেড়ে চেড়ে নেব। আর দেখতে পাচ্ছ এখানে দেখো টোটাল দু কিলো গুড় আছে। আর নাড়তে নাড়তে দেখো আমটা পুরোটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমটা খুব একটা আঁটি হয়নি, সেই জন্য এরকম হয়েছে। কিন্তু এই আচারটা খেতে এত এত টেস্টি হয়েছিল যে কি বলবো তোমাদের। তো পুরো গুড়টাই আমের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে গুড়ের সাথে আমটাকে নেড়ে নিতে হবে। তো এইভাবে নাড়তে নাড়তে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট নেড়ে যেতে হবে, যাতে আমের মধ্যে পুরো গুড়ের গুড়টা মানে মিষ্টিটা ঢুকে যায়। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে এইভাবে লাগাতার নেড়ে যেতে হবে। মানে যদি বেশি হাই করে দাও তাহলে তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য একটু মিডিয়ামে রেখে এইভাবে একটু পরপরে কিন্তু আমের আচারটাকে নেড়ে যেতে হবে। দেখতেই পাচ্ছ কত জল জল বেরিয়েছে। আর এইভাবে ফুটতে ফুটতে দেখবে এই গুড়ের বা এই আচারের কালারটা পুরো আলাদা হয়ে যাবে, একদম ডিপ লাল হয়ে যাবে এই আচারের কালারটা। তো দেখতেই পাচ্ছ দেখো কতটা ঘন হয়ে গেছে, জলটা মোটামুটি শুকিয়ে গেছে। আর যেহেতু আমটা একদম মানে কচি, সেজন্য যে আমের যে মাড়ি সেটা কিন্তু একদম গুড়ের সঙ্গে মিশে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই আচারটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এবার যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেই মশলাটা কিছুটা আমি এখানে দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে মশলা দেবে, এতে খেতে কিন্তু আচার খুব ভালো টেস্টি হয়। এবার মশলার সাথে পুরো আচারটা ভালো করে মিশিয়ে নেব। আর আচার আমাদের একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে দেব। তারপরে কিছুক্ষণ পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই আচার একদিনে শেষ করার নয়, এইভাবে আচার বানিয়ে তোমরা এক বছর থেকে দেড় বছর রেখে খেতে পারো। গুড়ের আচার যত রোদে দেবে খেতে তত মিষ্টি হবে। তো এইভাবে আচারটা বানিয়ে তারপরে দিন থেকেই কিন্তু আচারটা রোদে দিতে হবে। গুড়ের আচার যত রোদে দেবে বা যত পুরনো হবে ততই দেখবে কিন্তু আচার মিষ্টি হয় খেতে। তো দেখো আমি এটা তোমাদেরকে সঙ্গে সঙ্গেই দেখাচ্ছি। আচারটা হয়তো তোমরা ভাবছো অনেকটাই পাতলা হয়ে গেল, কিন্তু একদমই পাতলা হয়নি। এটাকে যত রোদে দেওয়া হবে আচারটা তত ঘন হবে আর খেতেও তত টেস্ট হবে। আর দেখো আচারের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর এইভাবে আচার বানিয়ে তোমরা ভাত রুটি যে কোনো সাথে খেতে পারো। আর এই গুড়ের আচার বাচ্চারাও খেতে কিন্তু খুব ভালোবাসে। তো যদি তোমাদের বাড়িতে বাচ্চা থাকে তাহলে এইভাবে গুড়ের আচার বানিয়ে খাইও, তাদের আমও খাওয়া হবে, তার সাথে সাথে গুড়ও খাওয়া হবে। অনেক বাচ্চা এমনি আম খেতে চায় না, কিন্তু এইভাবে যদি আচার বানিয়ে দাও তাহলে তারা চেটে মুছে খাবে।
আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা আমি কিছুদিন আগে বানিয়েছি, মোটামুটি দশ দিন আগে। আর আচারটা এরকমই পাতলা হয়েছিল, আর এখন দেখো কতটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো তো যখন আমি এটা বানালাম তখন খেতে এতই টেস্টি হয়েছিল, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আর একটু বেশি পরিমাণে মানে মানে বানিয়ে নিই। তো এটা আমি খুবই কম পরিমাণে বানিয়েছিলাম, চারটে আমের আচার আমি এখানে বানিয়েছিলাম। তো এবার আমি বানালাম চার কিলো আমের আচার। তাহলে আশা করি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।